কথায় কথায় যে সকল স্ত্রীগণ স্বামী, শাশুড়ি এবং শ্বশুরের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি, মামলাটি প্রমাণ করতে পারবেন তো? না মিথ্যা মামলার দায়ে উল্টো আপনি আসামি হয়ে জেল হাজতে যেতে হতে পারে। যৌতুকের জন্য মারধর করে তাড়িয়ে দিয়েছে এমন নারী নির্যাতনের মামলা কিছুদিন আগেও কিন্তু নারী এবং শিশু নির্যাতন ট্রাইব্যুনালে দায়ের করা হতো। 2025 সালের সংশোধনের পর এই মামলাটি এখন সংশ্লিষ্ট জেলার আমলি ম্যাজিস্ট্রেট আদালতেই একজন নারী করতে পারবেন। এখন যৌতুক নিরোধ আইনের 3 ধারার পরিবর্তে নারী এবং শিশু নির্যাতন দমন আইনের 11 গ ধারার মামলার দিকেই বেশি ঝুঁকছেন স্ত্রীগণ। কিন্তু এই জাতীয় মামলায় আপনি কী ধরনের আঘাতের শিকার হয়েছিলেন, সরকারি হাসপাতালে ভর্তি হয়ে কয়দিন চিকিৎসাধীন ছিলেন, আঘাতের ধরন মান কেমন ছিল, সে সকল বিষয়ে ডাক্তার আদালতে এসে সাক্ষ্য না দিলে আপনার দায়েরকৃত মামলার ফলাফল কি হতে পারে, আর সেই মামলার আইনগত ফলই বা কী হতে পারে।